আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বস্ত্র ও পাট মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম, ষোলোতম, বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে জন সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটাল চারটি পদ। প্রথম নম্বর পদ হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে তিনজন লোক নেবে এই পদে এবং এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনাকে দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে পদ কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে তেরোতম গ্রেডে বিজ্ঞান বিভাগে যদি আপনার স্নাতক পাস হন এবং কম্পিউটার মুদ্রা করার ক্ষেত্রে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকে তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডে তারা তিনজন লোক নিবে, দুইটি স্থায়ী একটি অস্থায়ী পদ এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা মুদ্রা টাইপিং এর প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে বি এগারো জন লোক নিবে, দশটি পদ স্থায়ী একটি পদ অস্থায়ী। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো উক্ত পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? একই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে হবে তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে অনুচ্ছেদ একের ক্রমিক এক ও তিন বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং আপনার মৌখিক পরীক্ষার সময় সেই অনু অনাপত্তিপত্র আপনাকে অনাপত্তিপত্রের মূল কপি কিন্তু আপনাকে জমা দিতে হবে। এবং এক থেকে তিন নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী এবং চার নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী হয়ে মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। শহীদ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণক হিসেবে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আপনাকে জমা দিতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কর্তৃক ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আপনাকে জমা দিতে হবে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো M O T J dot Teletalk dot com dot B D এবং আবেদন শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং শেষ হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা। এবং ছবি সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর আশি বাই তিনশো বাই আশি পিক্সেল, ছবি একশো কেবি সর্বোচ্চ এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে? এক থেকে তিন নং পদের জন্য আপনার কাছ থেকে তারা একশত বারো টাকা এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে সকল গ্রেডের পরীক্ষা সকল গ্রেডের ক্ষেত্রে আপনার ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপর আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনার চাকরি খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।